এখন মহল কাকে বলে, মবনি কাকে বলে, মবনি কাকে বলে? আচ্ছা, যেই অক্ষরের মধ্যে পরিবর্তন হবে, যেই অক্ষরের উপরে গিয়ে পরিবর্তন হবে, এটাকে বলা হয় মহল্লে এ আরব। মহল মানে স্থান, জবর জের পেশ গ্রহণ করার যে স্থান ওটাকে বলা হয় মহল। যেখানে যে অবস্থানটা আছে, মানে দাল, দাল যেহেতু একবার জবর গ্রহণ করছে, একবার পেশ গ্রহণ করেছে, একবার জের গ্রহণ করেছে, বিভিন্ন রূপ গ্রহণ করার কারণে এটা হলো মহল, এটাকে বলা হয় মহল্লে এ আরব। এরপর মবনি কাকে বলে? মবনি আপনারা সহজে বলবেন, বুঝবেন, যার শুরুতে আমেল থাকার পরেও সে কোনো ধরনের পরিবর্তন হয় না। এই জন্য দেখবেন আমাদের মাদ্রাসার পরিভাষায় বলা হয় যে ছাত্রটাকে তেরা থাকে, ঘাড় তেরা, মানে যে কথা বলে সেই কথার উপরে অটল থাকে, ওটাকে সবাই বলে মবনি। মাদ্রাসার পরিভাষায় বলা হয় ওটা মবনি, বলে ওর সাথে কথা বলিস না, ও মবনি হয়ে গেছে, মানে ও যেটা বলছে ওটাই, ওর কথাই রাইট। তো মবনি কাকে বলে? মবনি ওই শব্দকে বলে যার পূর্বে বিভিন্ন ধরনের আমেল আসার কারণে তার শেষ অক্ষর বিভিন্ন ভিন্ন রূপ বিভিন্ন রূপ ধারণ করে না। অর্থাৎ শুরুতে আমেল থাকার পরেও, যেমন বি জাইদিন, বা এসে জের দেয়, কিন্তু বা থাকার পরেও তার শেষে জের হবে না। নিয়ম হলে বা এসে জের দেবে, কিন্তু সেই নিয়মটাকে বহির্ভূত করে ও ওখানে জের হবে না, ও মনে করেন জবরের উপরে আছে, জবরের উপরেই থাকবে। এই যে তেরামি বলে যেটাকে আর কি, যে ও যেটা সেটার উপরেই থাকবে, কারো কথা মানতে রাজি না, এটাকে বলা হয় মবনি। যেমন দেখেন মারতু বিহা উলাই, এখানে বি, বির কারণে হা উলাই হামজা শেষে জের হয়েছে, এটা মেনে নেওয়া ঠিক আছে যে কায়দা অনুযায়ী হয়েছে। কিন্তু পরবর্তীতে রাআইতু হা উলাই, এখানে রাআইতু হা উলাই, এই হা উলাই এর পূর্বে এমন কোনো আমেল নাই যার কারণে, বা এমন কোনো হরফ নাই যার কারণে জের হতে হবে, হরফে জরের মধ্যে থেকে একটাও নাই, তারপরেও এখানে হামজা শেষে জের হয়েছে, কিন্তু অথচ দরকার ছিল রাআইতু হা উলা আ, এমন হওয়া দরকার ছিল, কিন্তু এরপরেও হা উলাই হয়েছে। এটা নিয়ম, এটা মবনি, সুতরাং এটাকে এইভাবেই হবে। এরপর যা হা উলা আ, হা উলাই, এই যে যা হা উলাই, এখানেও হা উলাই হয়েছে, কোনো পরিবর্তন হয়নি, এটাকে বলা হয় মবনি। এখন এই যে তিনটা অবস্থা, এই তিনটা অবস্থাকে নাম কি বলা হয়? যদি পেশের অবস্থায় থাকে তখন বলে হালতে রফা, যদি জবরের অবস্থায় থাকে তখন বলে হালতে নসবি, আর যদি জেরের অবস্থা থাকে তখন বলে হালতে জাররি। হালত মানে অবস্থা, কোন অবস্থায় আছে, ও কি জবর জবর অবস্থায় আছে নাকি পেশের অবস্থায় আছে নাকি আহ জজমের অবস্থায় আছে, যেটাই হোক এটাকে বলা হয় হালত। এবার এরাব কাকে বলে? এরাব কাকে বলে? মোরাবের শেষের পরিবর্তনের অবস্থাকে এরাব বলে। ওই আমি এক কথায় বলছিলাম জবর জের পেশ, এটাকে এরাব বলা হয়। এরাব বলা হয় জবর জের পেশকে, কিন্তু এই জবর জের পেশ কখনো শেষে এসে জবর হবে, কখনো জের হবে, কখনো পেশ হবে, এই যে পরিবর্তন হয়েছে, পরিবর্তনের অবস্থাটাকে বলা হয় এরাব।
এটা বলে এরাব কাকে বলে? এরাব কাকে বলে? কত প্রকার কি কি? এরাব দুই প্রকার, এরাব বিল হারাকাত, এরাব বিল হুরুফ। হারাকাত বলতে জবর জের পেশ, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, আপনারা জানেন। তাহলে যে শব্দের শেষে এক জবর এক জের এক পেশের পরিবর্তন ঘটবে ওটাকে বলা হবে এরাব বিল হারাকাত। আর একটা আছে এরাব বিল হুরুফ। এরাব বিল হুরুফ, হুরুফ বলতে হরফের মাধ্যমে হবে, যেটা আমরা ষোলো প্রকারের মধ্যে গিয়ে পড়বো, নাহাবিমের ষোলো প্রকারের মধ্যে পড়বো। এছাড়া সহজে একটু উদাহরণস্বরূপ বোঝানোর জন্য বলছিলাম যে আমরা মুজারের গর্দান বা মাঝির গর্দান মিজানের মধ্যে পড়ছিলাম, যেমন ফাআলা, এরপর আছে ফাআলা, ফাআলু, এই যে যে হরফের ওই যে জবর যে এই আলিফের মাধ্যমে পরিবর্তন হলো, এরপর ওয়াও আলিফের মাধ্যমে যে পরিবর্তন হলো, এই রকমের পরিবর্তন হবে। হরফের মধ্যে, হরফের মাধ্যমে যদি পরিবর্তন হয় তখন সেটা হলো এরাব বিল হুরুফ, আর যদি জবর জের পেশের মাধ্যমে হয় তখন সেটাকে বলা হয় এরাব বিল হারাকাত। এখন এরাব বিল হারাকাত চারটা দিয়ে হতে পারে। জুম্মা মানে পেশ, পেশ দিয়ে হতে পারে, ফাতা মানে জবর, জবর দিয়ে হতে পারে, কাসরা মানে জের, জের দিয়ে হতে পারে, আর জজম মানে সাকিন, এই সাকিনের মাধ্যমেও হতে পারে। এই চারটার মাধ্যমে এরাব বিল হারাকাত হবে। আর এরাব বিল হুরুফ ও চারটার মাধ্যমে হবে। তার মধ্যে এক নম্বর নুন এরাবি, এরাবি বলতে আপনারা সহজে জানেন মুজারের গর্দানের মধ্যে ইয়াফআলু ইয়াফআলানে, এই যে লাস্টে নুন জের নি যে পড়লেন ইয়াফআলানে, ওইটাকে বলা হয় নুনে এরাবি। এই নুনে এরাবির মাধ্যমেও হবে, অথবা শুরুতে এই ইয়ার মাধ্যমে, শেষে ইয়ার মাধ্যমেও হবে, অথবা আলিফের মাধ্যমেও হবে, যেমন ইয়াফআলা, এই যে এর মধ্যে আলিফের মাধ্যমে হয়েছে, এরপর অর মাধ্যমেও হবে। এই যে আলিফ ওয়াও ইয়া, এটার মাধ্যমে যদি হয় তখন সেটাকে বলা হয় এরাবিল হুরুফ। এরপরে হালত কাকে? হালত, হালত আমি বলছিলাম হালত মানে অবস্থা। আমরা নিচে গিয়ে আমরা বাংলায় ব্যবহার করি কি ভাই তোমার কি হালত, কি হালচাল, কেমন যাচ্ছে দিনকাল, এটাকে বলা হয় হালত মানে অবস্থা। উহা কত প্রকার কি কি? হ্যাঁ, আমেল এসে মোরবের শেষে যে বিভিন্ন অবস্থা পরিবর্তন করে বা সৃষ্টি করে তাকে হালত বলে। এই যে মোরব, মোরব মানে কি? মামুল। মোরব মানে কি? মামুল। মামুলের শেষে যে জবর জের পেশের পরিবর্তন হলো, এই যে পরিবর্তনটা হলো, এই পরিবর্তনটাকে হালত বলে। হালত, অবস্থা। এই হালত মোট চার প্রকার। আমি বলছিলাম জবর জের পেশ জজম। এক কথায় বলা হয় হরব্বিল এরাব্বিল হারাকাত। এরাব্বিল হারাকাত যার মাধ্যমে হয়, অর্থাৎ চারটার মাধ্যমে হয়। আপনারা পড়ছেন কিন্তু একটু আগে বললাম। এরাব্বিল হারাকাত কয়টার মাধ্যমে হয়?
চারটা।
চারটার মাধ্যমে। জবর জের পেশ আর একটা কি?
জজম।
জজম। এই চারটাকে চার অবস্থা নাম দিছে। হ্যাঁ, তো আমরা জানি পেশের নাম হলো রফা, তাহলে ওটাকে বলে হালাতে রফি, হালাতে রফি, রফা যেহেতু এই জন্য রফি। আর জবর, জবরের নাম হলো নসব, আরবিতে বলা হয় নসব, ওটাকে বলে হালাতে নাসবি। আর জর জেরকে বলা হয় আরবিতে জর, হরফে জর, এটাকে বলে হালাতে জাররি। আর জজম তো জজমি, এই জন্য ওটাকে বলে হালাতে জজমি। এই মোট চারটা অবস্থা এরবের। এরপরে মহল্লে এরব কাকে বলে? মহল্লে এরব কাকে বলে? এরব প্রকাশের স্থানকে মহল্লে এরব বলে। অর্থাৎ জবর জের পেশ যার উপরে গিয়ে পতিত হবে, যার উপরে প্রকাশ পাবে, ওটাকে বলা হয় মহল্লে এরব। যেমন দেখেন জা জাইদুন, এই যে দুন দুটা পেশ, পেশ দুটা কার উপরে হয়েছে? দালের উপরে হয়েছে। দালের উপরে পেশ দুটা দিচ্ছি বিধায় আমি উচ্চারণ করতে পারতেছি এবং ওখানে গিয়ে প্রকাশ পেয়েছে, এই জন্য এই দালটা হলো মহল্লে এরব। দাল, শুধু দাল হরফটা হলো মহল্লে এরব। এরপর আমেল কাকে বলে? আমেল কাকে বলে এবং আমেল কত প্রকার, কি কি? যে জিনিস মোরাবের শেষ অবস্থাকে পরিবর্তন করে তাকে আমেল বলে। মোরাবের শেষ অবস্থা অর্থাৎ মামুল। মোরাব মানে কি? মামুল। তাহলে শুরুতে এসে সে মোরাবের শেষে, এক কথা বলছে এখানে যে জিনিস মোরাবের শেষ অবস্থাকে পরিবর্তন করে, অর্থাৎ সে শুরুতে থাকবে, শুরুতে থেকে মোরাবের শেষের অবস্থাকে পরিবর্তন করবে, তো এটাকে বলা হয় আমেল। আর এই আমেল মোট চার প্রকার। আমলে আমেলে রাফি মানে ওই যে জবর জের পেশ জজম, জবর জের পেশ জজম, মানে এই যে চারটা অবস্থা, এই চারটাকে নাম দিয়ে বলা হয়েছে। আমেলে রফা, এখানে রফি বলে না, এখানে আমেলে রফা বলছে, আমেলে রফা। আর এটা হলো আমেলে নাসেব, আমেলে নাসেব, নাসেব বলতে জবর জজম যেটা, মানে জবর যেটা, জবরকে নসব বলা হয়, এখান থেকে নাসেব, ইসমে ফাইলের সিগা, সবগুলো ইসমে ফাইলের সিগা। ইসমে ফাইল পড়ছে না, ফাইলুন ফাইলানে ফাইলুন, ওই যে ফাইলুন নাসিবুন, বুঝছেন, ওখান থেকে আসছে। তাহলে আমেলে রফা, তারপরে আমেলে নাসেব, আর হলো আমেলে জার, আর হলো আমেলে জাজেম, আমেলে জাজেম। এই হলো আমেল। আমেল কয় প্রকার? আমেল চার প্রকার। হালত কয় প্রকার? হালতও চার প্রকার। এই দুটোর মধ্যে প্যাচ লাগাবেন না কিন্তু, খেয়াল রাখবেন। একটা হলো আমেল চার প্রকার, আমেলে রাফিয়ে, আমলে রাফা, আমলে নাসেব, আমেলে জার, আমেলে জাজেম। আর হলো ওটা হলো এরবের অবস্থা। এরবের অবস্থা হলো ওটা একটু আগে যেটা বললাম, এই যে দেখেন হালত, হালতে রফি, হালতে নাসবি, হালতে জাররি, হালতে জাজমি। তাহলে আমেল আর হালত দুইটার ভিতরে কিন্তু পার্থক্য আছে, এটা খেয়াল করে তারপরে পড়তে হবে। এখন আমাদের অনুশীলনী মনে হয় বাকি ছিল, তাই না? অনুশীলনী হয় নাই, তাই না? অনুশীলনী থেকে হবে। নিম্নে লিখিত জুমলা সমূহে আমেল এবং মহল্লে এরব নির্ণয় করো। মহল্লে এরব কিন্তু বারবার বলছিলাম, মহল্লে এরব হলো যে হরফের উপরে গিয়ে জবর জের পেশ জজম প্রকাশ পেয়েছে ওই হরফটা, শুধু ওই হরফটার নাম হলো মহল্লে এরব। এখন আপনারা বলবেন আমেল মানে কি? যেটা শুরুতে থাকবে, যার কারণে জবর জের পেশ হবে। এবার বলেন জাহাবা খালিদুন, এর মধ্যে আমেল কোনটা, মহল্লে এরব কোনটা? সবাই বলতে হবে, চুপচাপ থাকতে পারবে না। জাহাবা কি এটা?
যাহাবা আমেল।
জাহাবা, জাহাবা আমেল, মাশাআল্লাহ।
আর
আর খালিদুন এর মধ্যে মহল্লে এরাব কি?
খালিদুন দাল, দাল দিবস।
দাল মহল, হ্যাঁ দালটা হলো মহল্লে এরাব। আর পুরো খালিদুন শব্দটা, পুরো খালিদুন শব্দটা কি হবে বলেন তো?
দাল দাল।
খালিদুন
আমেল
হুম,
মামুল বা মুআরাব।
মামুল বা মাশাআল্লাহ, সুন্দর উত্তর আসছে, মামুল বা মুআরাব।
মামুল।
শুধু দালটা হলো মহল্লে এরাব, আর খালিদুন পুরো শব্দটা হলো মামুল অথবা মুআরাব। আচ্ছা, এখানে এখানে যে এটা হয়েছে আহ জাহাবা আমেল বলছেন, আমেলটা কোন প্রকারের আমেল বলেন তো?
মুরাব।
চার প্রকারের কোন প্রকার?
রফঈ।
হারকাত।
আমেলে
রফঈ।
আমার রফ
হালতে রাফি। আচ্ছা, জাহাবা, জাহাবা আসা, আচ্ছা আমার কথাটা বুঝেন, জাহাবা আসার কারণে তার পরবর্তী অক্ষরে কি হয়েছে? জবর হয়েছে, পেশ হয়েছে নাকি জের হয়েছে?
পেশ হয়েছে।
পেশ হয়েছে। পেশের পেশকে আরবিতে কি বলে?
আমিলে রাফি হবে তাহলে।
রফা বলে। তাহলে এই জন্য জাহাবা এসে খালিদুনকে পেশ দিয়েছে, এই জন্য জাহাবাটা হলো আমেলে রাফি, আমলে রাফি, আমলে রফা, আমলে রফা, কারণ ও পেশ দিয়েছে, এই জন্য আমলে রফা।
রাফি।
বুঝছেন এবার?
জি।
এবার বলেন, এরপরে বলেন খালিদুন এটা এরবের কোন হালতে আছে? এরবের কোন হালতে আছে?
হালাতে
এরবের হালত কয় প্রকার পড়ছিলেন?
তারপর
রফঈ মধ্যে।
হালত কোন হালতে আছে বলেন, বলতে হবে তো, এগুলো প্রত্যেকটা পড়া কাজে লাগাইতে হবে।
রফঈ।
হালতে, হালতে রাফিই, হালতে রাফিই কি করে না, হারে খেয়াল করতে হবে যে একটু আগে যে পড়াগুলো পড়ছেন, এই আমেল, আমেলের চার প্রকার খেয়াল রাখবেন, এরপরে হালতের চার প্রকার খেয়াল রাখবেন, মহল্লা এরাব খেয়াল রাখবেন, এই কয়টা বিষয় খেয়াল রাখলেই চলবে। একটু খেয়াল করে বলেন। এরপরে দেখেন আতাইতু বাকরান, আতাইতু বাকরান, আতাইতু শব্দটা কি? আতাইতু শব্দটা কি বলেন? আমেল। হ্যাঁ, আমেল হলে কোন প্রকারের আমেল? আগে এটা বলেন, আমেল হলে কোন প্রকারের আমেল?
আমিল রাফি।
আমেল হলে কোন প্রকার আমেল? চার প্রকারের মধ্যে কোন প্রকার?
এটাও রাফি।
আমেলে নাসেব।
হয়নি, আমেলে নাসেব, আমেলে নাসেব। কারণ দেখেন পরবর্তী বাকরান দুই রটার উপরে দুই জবর আছে, আর দুই জবর থাকলে সেটাকে নসব, নসব বলা হয়। তাহলে কি হলো? আতাইতু কি আমেলে কি এটা?
নাসেব।
নাসিব।
নাসেব। প্রথম বলতে হবে আতাইতুটা কি? বললেন আমেল। আমেল হলে কোন প্রকারের আমেল? আমেলে নাসব, আমেলে নাসেব। আচ্ছা, এরপরে হ্যাঁ এরপরে গেল, এরপরে এই শব্দটা, আহ এরপরে অক্ষরটা বাকরান, বাকরান শব্দটা কি হবে?
নাসিব।
মামুল অথবা মুআরাব। মামুল অথবা কি? মুআরাব।
معرب
আচ্ছা, মুআরাব। এখন যদি মুআরাব হয়, এই মুআরাবের এটা প্রকার নাই। এরপরে মনে করেন, এরপরে যেটা বলতে হবে সেটা হলো যে কারণ হলো মুআরাব। মুআরাব হলে এটা এখন কোন হালতে আছে, এরা কোন হালতে আছে?
হালাত
হালতে
নাসবি।
নাসবি। খেয়াল করবেন, হালত বলতে হালত বললে এখানে দেখতে হবে যে জবর আছে নাকি পেশ, এগুলো খেয়াল করতে হবে যে বাকরামের উপর কি আছে। যেহেতু জবর আছে হাতে নাসবি। এরপরে এরপরে যে বিষয়টা, এরপরে বিষয়টা হলো এটা মোরা, এখানে মহল্লের কোনটা?
র
মহলের র
র। মহল্লের হলো র।
র র
তাহলে খেয়াল করেন দ্বিতীয় অংশের মধ্যে কাজ কয়টা? প্রথম অংশে কাজ, প্রথম অংশের ভিতরে কাজ কয়টা? প্রথম অংশের ভিতরে কাজ হলো আমেল। এক নম্বর হচ্ছে কি কি নির্ণয় করতে হবে, আমেল না মামুল? তা আমেল, আমেল হলো কোন প্রকারের আমেল, এরপর আর কিছু নেই। এরপরে দ্বিতীয় শব্দের ভিতরে কাজ কয়টা? শব্দটা মোরব। মোরব হওয়ার পরে কোন হালতে আছে, শেষ। এরপরে হালত এখানে মহল্লে এরাব কি আছে, এই কয়টা বিষয় খেয়াল করে পড়লেই হয়ে যাবে। তাহলে এখানে মহল্লে এরাব হলো র। এরপরে কলা ক ইলুন, কলা ক ইলুন বলেন এখানে কলাটা কি?
আমিল।
عامل
কলাটা আমেল। কোন প্রকার আমেল? তার পরবর্তী অক্ষরে কি দিয়েছে খেয়াল করবেন,
আমিল রাফি।
زبر
আমলে রাফা।
রফি রফি দিয়েছি।
হ্যাঁ, এইটা খেয়াল করতে হবে, সাথে সাথে খেয়াল করতে হবে পরবর্তী অক্ষরে কি দিয়েছে। যখন জিজ্ঞেস করবো আমেলের কোন প্রকার, তখন খেয়াল করবেন পরবর্তী অক্ষরে কি দিচ্ছে সে, আমলে আমেলে রাফা, ঠিক আছে, রাফা দিচ্ছে। এরপরে ক ইলুন শব্দটা কি?
মামুল বা মুআরাব।
মামুল অথবা মুআরাব। কি? মুআরাব। আচ্ছা হ্যাঁ, মামুল অথবা মুআরাব।
মরব।
আরে মাঝখান থেকে বন্ধ হয়ে গেল। আচ্ছা সমস্যা নাই। কয় ইলুন মামুল অথবা মুআরাব। তা মামুল অথবা মুআরাব হলে এরপরে হালতটা এরাবের কোন হালতে আসছে, কি এরাব হয়েছে এখানে?
হালাতে রফি। হালাতে রফির মধ্যে।
হালতে রফিতে আছে, রফাতে আছে। আচ্ছা এরপরে বলেন এখানে মহল্লে এরাবটা কোনটা?
লাম।
লাম।
বেশি সময় লাগবে না, যখন এইভাবে শুধু এখানে না, এখন আরবি যত অ্যারাবিক যত বই পড়বেন সেই বইয়ের ভিতরে এখন বুঝে বুঝে পড়বেন যে এখানে আমেল কোনটা, মামুল কোনটা, আমেল হলে আমেলের কোন প্রকার, মামুল হলে মামুলের ভিতরে এটা কোন হালতে আছে, জবরের কেন হলো, জের কেন আসলো। এই যে এখন এই দেখেন কলা, কলাটা আমেলে রফা, রফা মানে সে পেশ দিবে, কারণ তার পরবর্তী ফাইলকে সে অবশ্যই ফেল ফাইল চায়। ফেল কাকে চায়? ফাইলকে চায়। আর ফাইল সবসময় কি হয়? পেশ হয়। ফাইল শব্দ কি হয়? পেশ হয়।
পেশ।
পেশ।
এই কমন জিনিসগুলো সবাই মাথায় রাখবেন যে ফেল ফাইলকে চায়, আর ফাইল সময় রফা হয়।
আও।
ফাইল সবসময় কি হয়?
রফা।
আচ্ছা, এরপরে লাইসা বিযাল্লামিল লিল আবিদ, কোরআন শরীফের আয়াত, লাইসা লাইসা বিযাল্লামিল লিল আবিদ। এখানে লাইসা, এটা আপনি এগুলো পড়েন নাই, তারপরেও পড়েন, সমস্যা নেই। লাইসা বিযাল্লামিল লিল আবিদ, এখানে এই শব্দ, এই পুরো বাক্যের মধ্যে বিজাল্লামিল লিল, লাইসা এখানে আমল পরে ধরবেন, লাইসা আমল আপনারা লাইসার পরে তো পড়েন নাই, এখানে যতটুকু বুঝবেন বিজাল্লামিন, বিজাল্লামিন এই শব্দের মধ্যে আমেল কোনটা মামুল কোনটা?
বা আমিল।
বিজাল্লামিন, বিজাল্লামিন
মিন।
আমিল মামুল বা মামুল।
বা, প্রথম বা হরফটা বা।